নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচন শেষ হতে আরো এক নির্বাচনী ডঙ্কা বাজল রাজ্যে, আসন্ন পঞ্চায়েত নির্বাচন। আর এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। গোটা রাজ্যের সাথে আমবাসা আরডি ব্লকেও খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। আজ ভোটার তালিকা প্রকাশের আগেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে একটি সর্বদলীয় বৈঠক করেন আমবাসা আরডি ব্লকের ভিডিও তথা ইআরও মুনমুন দেববর্মা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই বছর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে তাতে মোট ভোটার হচ্ছে ৯,৯২৪ জন। এরই মধ্যে পুরুষ ভোটার ৪,৯৫৭ জন এবং মহিলা ভোটার রয়েছে ৪,৯৬১ জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ৬ জন। এক্ষেত্রে কারো যদি কোনো আপত্তি থাকে তাহলে জুন মাসের ১৩ তারিখের মধ্যেই সমস্ত বিষয় জানাতে হবে বলে আজ উঠে এসেছে। তবে কি বলছেন বিস্তারিত শুনুন।
আমবাসা আরডি ব্লকের আওতায় আমাদের আসন্ন পঞ্চায়েত Election 2024-এর জন্য ড্রাফট ইলেকটোরাল রোল পাবলিশ হয়ে গেছে। সেখানে আমরা অলরেডি যত আমাদের পলিটিক্যাল পার্টিস আছে আমবাসা আরডি ব্লকের আওতায়, সবার সাথে আমাদের সর্বদলীয় বৈঠক অলরেডি হয়ে গেছে। সেখানে আমরা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিস থেকে দুটো করে ইলেকটোরাল রোল ড্রাফট যেটা পাবলিকেশন করা হয়েছে সেটা আমরা দিয়ে দিয়েছি। আর ড্রাফট পাবলিকেশন ইলেকটোরাল রোলের পরে আমরা দেখেছি যে টোটাল আমাদের ভোটার্স হচ্ছে 9924, out of this 4957 হচ্ছে মেল, ফিমেল হচ্ছে 4961, আর ট্রান্সজেন্ডার আছে 6 জন। তো টোটাল আমাদের ভোটার হচ্ছে 9924। And as per State Election Commission notified, আজকে যেহেতু আমাদের ড্রাফট পাবলিকেশন হয়েছে for all the constituencies under Ambassa RD block, last date for filing of claims and objections হচ্ছে 13/6/2024। Disposal of claims and objections এর জন্য ডেট দেওয়া হয়েছে 14/6/2024 থেকে 18/6/2024, and final publication of the electoral roll 24/6/2024। আমাদের যে ইলেকটোরাল রোল যেটা আমরা ড্রাফট পাবলিশ করেছি সেটা আমরা কাজ করেছি, কোয়ালিফাইং ডেট যদি ধরি সেটা হচ্ছে 4/4/2024 ফর ইস্ট ত্রিপুরা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জন্য যে ফাইনাল পাবলিকেশন হয়েছিল সেটার ভিত্তিতে আমাদের ড্রাফট ইলেকটোরাল রোল পাবলিশ করা হয়েছে আমবাসা আরডি ব্লকের আওতায়। আর অ্যাকর্ডিংলি আমাদের প্রত্যেকটা যে ডেজিগনেটেড লোকেশনস আছে সেটার জন্য আমাদের ডিও অলরেডি অ্যাপয়েন্ট হয়ে গেছে। সেটা পোলিং স্টেশন আছে আমাদের 24টা, অ্যান্ড কনসার্ন যে আমাদের গ্রাম পঞ্চায়েত অফিস আছে সেখানে আমাদের ডিও অ্যাপয়েন্ট করা হয়েছে, ব্লক অফিসে আছে, এসডিএম অফিসে আছে, আর আছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস, জেলা পরিষদ অফিসও, সেখানে আমাদের ডিও অ্যাপয়েন্ট করা হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমাদের যে ইনস্ট্রাকশন আছে, সেই ক্লেমস অ্যান্ড অবজেকশনস সেটা ডিওরা রিসিভ করবেন and during this period second স্যাটারডেটা খোলা থাকবে আর সানডেটা বন্ধ থাকবে। অ্যান্ড আফটার that যে ক্লেমস অ্যান্ড অবজেকশনসগুলো করবে সেটার উপর ডিসপোজাল করবে আমাদের কনসার্ন AERO, সেটার জন্য অলরেডি আমাদের অ্যাপয়েন্ট করা হয়ে গেছে। CDPO Jirania আছে, দেন SDM অফিসের DCM আছেন, দেন আমাদের অফিসের ডাবল AO আছেন অ্যান্ড আছে আমাদের এডিশনাল BDO and reserve আছে আমাদের পঞ্চায়েত সুপারভাইজার।
আপনারা শুনলেন আমবাসা ব্লকের ভিডিও তথা ERO Munmun দেববর্মার বক্তব্য। তবে এক্ষেত্রে পরবর্তী সময়ে জুন মাসের 24 তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে তিনি জানিয়েছেন। তবে পাশাপাশি আমবাসা RD block এলাকায় মোট 7টি পঞ্চায়েত রয়েছে এবং সেখানে মোট পোলিং স্টেশনের সংখ্যা হচ্ছে 24টি। এছাড়াও প্রতিটি ক্ষেত্রে সব ধরনের ব্যবস্থাপনা রাখা হয়েছে বলে জানিয়েছেন আমবাসা ব্লকের ভিডিও মুনমুন দেববর্মা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।